আজকের পর্ব দেখব হলো কি আমাদের স্যারের প্রথম ক্লাস 13/7/2024 সালে, যেটা আমাদের স্যার ক্লাস নিয়েছেন, যে স্যার যে স্ক্রিপ্টটা আমাদেরকে শেয়ার করছিলেন সেটা। প্রথমত আর এর ক্লাসের ক্ষেত্রে আমরা আর আগে ইনস্টল করব। আর ইনস্টল করার পরে আর স্টুডিও ইনস্টল করতে হবে। পরে আমাদের সব কাজ থাকবে আর স্টুডিওতে। এখন আর স্টুডিও যখন ওপেন করবো, ওপেন করার পরে এই যে ট্যাবটা ছিল, এই ট্যাবটা অর্থাৎ এটার নাম হলো স্ক্রিপ্ট, এটা আমাদের থাকবে না, এটা আমাদের ওপেন করে নিতে হবে, অর্থাৎ কোনো কিছু স্ক্রিপ্টে লিখতে হবে। এখন যেটা হলো এইটা এখানে তিনটা ক্যাটাগরি থাকে। এই একটা ক্যাটাগরি, এই নিচের এটার নাম হলো কনসোল, টার্মিনাল, এই দুইটা নাম থাকে, এটা যে একজন এক এক নামে ডাকে সেটাকে। এটা হলো এইটা কনসোল টার্মিনাল। ডান পাশের উপরে যে লিস্টটা থাকে সেটা হলো গিয়ে এনভায়রনমেন্ট হিস্ট্রি কানেকশন, এখানে আমরা সকল যাবতীয় আমাদের হিস্ট্রিগুলো দেখব। আর এর নিচে যেটা সেটা হলো গিয়ে আমাদের হেল্প অথবা প্যাকেজ কিংবা প্লট, যা প্রেজেন্ট আমাদের যেই ফাইলগুলো আমাদের শো করবে সেটা হলো এখানে শো করবে। অর্থাৎ আমরা যে কোনো কিছু জানতে চাই, হেল্প নিতে চাই আর এর কাছ থেকে, হেল্পের জন্য কল করলেও এখানে শো করবে আমার হেল্পের জিনিসটা। প্রথমত তাহলে আমরা চলে যাই আমাদের রানে, রান অথবা কমান্ডে। এই হ্যাশট্যাগ ইউজ করা মানে হলো গিয়ে আরে এটা আর কমান্ড হিসেবে নেবে। কমান্ড মানে হলো গিয়ে এখানে সে আর রান করবে না জিনিসটা, অর্থাৎ আমাদেরকে বোঝার জন্য, নোট করার জন্য হলে আমরা এই হ্যাশট্যাগটা ব্যবহার করব। যেমন মনে করেন এখানে হ্যাশট্যাগটা ব্যবহার করা হয়েছে যে আমি বোঝার জন্য, এখানে এটা রান দিল, এই দেখেন আর কোনো কিছু করবে না এটা, অর্থাৎ আর সেম সেম এরকমই রান দিয়ে দেবে, ও কিছু বুঝে না জিনিসটা। এরপরে আসছে হলো গিয়ে যে আমরা কিভাবে রান দিব, অর্থাৎ আমরা রান দেওয়ার ক্ষেত্রে দুইটা ওয়েতে রান দিতে পারি। একটা হলো গিয়ে এরকম মার্ক করে উপরে দেখেন এখানে এই রান ক্লিক করে, সেখানে রান ক্লিক করলে রান হতে পারে, একটা জিনিস হতে পারে। আর দ্বিতীয়ত আরেকটা আছে হলো গিয়ে আমরা যেখানে লেখা শেষ সেখানে কার্সর বাটনটা নিয়ে control plus enter, control plus enter দিল, এই জিনিসটা আবার রান হচ্ছে। অর্থাৎ আমাদেরকে দুইভাবে ওয়ে আছে রান করার। এরপরে আমরা চলে যাব আমার ডাটা ফ্রেম তৈরি করার ক্ষেত্রে। এরপর আমরা চলে যাব ডাটা ফ্রেম তৈরি করার ক্ষেত্রে, অর্থাৎ ডাটা ফ্রেম কীভাবে তৈরি করি আমরা। এখন এখানে আইডি আছে, নেমস আছে, জেন্ডার, এইজ, ওয়েট, এসব অনেকগুলো ডাটা ফ্রেম এখানে আমরা লিখছি আগেই, স্যার লিখে দিছিল। এখন সেগুলোরে আমরা এখানে স্পেস কেমন কোনো কিছু মিস্টেক যেন না হয়, মিস্টেক না হলে সেগুলো দেখে দেখে আমাদেরকে এগুলো লিখতে হবে। অর্থাৎ আমরা যখন এটা লেখা শেষ করে ডাটা কীভাবে আমরা ডাটা ফ্রেম তৈরি করব সেটাকে আমরা দেব হলো গিয়ে যে data less than data dot ফ্রেম, অর্থাৎ আরেকটা জিনিস করা যেতে পারে যে যখন ডাটা ডট আমি ফ্রেম লিখতে যাব, এখানে নিচে কিন্তু দেখেন এখানে নিচে এই যে এই জিনিসটা চলে আসছে, হ্যাঁ, সেখানে কিন্তু আমরা যদি এন্টার বাটন ক্লিক করলে অটোমেটিক সেটা কিন্তু আবার শো মানে চলে আসতেছে এখানে, অর্থাৎ আমাকে ফ্রেম জিনিসটা সম্পূর্ণ টাইপিং করে লিখতে হচ্ছে না। আবার দেখাই আমি যে ডাটা ডট এফ ফ্রেম লিখলে কিন্তু চলে আসতেছে, ঠিক আছে। এখন এটাকে আমি যদি এন্টার দেই অটোমেটিক চলে আসতেছে এটা ডাটা ফ্রেম। এখন সকল নামগুলো আমি ক্লিক করব, নামগুলো আমি আনবো আইডি কমা, তারপর আছে হলো গিয়ে ID comma names comma sex comma gender comma age dot YR। এখানে তো এই YR এখানে চলে আসছে, এখানে আমি এন্টার দিলি অটোমেটিক YR চলে আসতেছে। এবার comma WT weight dot KG, এখানে এন্টার দিলাম চলে আসলো। এখন এটা হলো আর এর লেখার যে প্যাটার্ন, সেই প্যাটার্ন আমাদেরকে লিখতে হবে। এখন এটা আমরা রান দিব, অর্থাৎ রান দেওয়ার পরে আমাদের কি শো করবে এখানে দেখবো আমরা জিনিসটা মার্ক করব, মার্ক করার পরে আমরা উপরে এই রানে ক্লিক করব, দিস আমরা রান হয়ে গেছে জিনিসটা। এর আগে যদি আমরা এই জিনিসটা লেখা শেষে আগে আমরা রান করার চেষ্টা করব, যে এটা রান দিব আগে, রান দেওয়ার পরে আমরা এই ডাটা ফ্রেমটা রান দিব, অর্থাৎ যেটা সিরিয়াল আগে সেটা আগে রান দেওয়া লাগবে, যেটা সিরিয়াল পরে সেটা পরে রান দেওয়া লাগবে। এবার আমাদের শোটা চলে আসছে এখানে। এখন আমরা ভিউ করবো, অর্থাৎ দেখবো আমাদের জিনিসটা কি কেমন হয়েছে। আমরা তো আগে কোনো কিছু মনে করেন যে ফাইনাল জিনিস পাওয়ার আগে আমাকে দেখবো যে জিনিস লিখছি আমি এই জিনিসটা কেমন হয়েছে। সে ভিউয়ের জন্য আমি ভিউ ইন ডাটা, যে ভিটা কিন্তু ক্যাপিটাল লেটার হবে, ঠিক আছে, এই ভিটা হবে ক্যাপিটাল লেটারের, ভিউ ইন ক্যাপিটাল, এটা ক্যাপিটাল লেটার লিখে এইবার আমি এটারে লিখে এখানে এইবারে এবার রান দিব, আমি মার্ক করে রান দিব। রান দেওয়ার পরে আমার এই জিনিসটা শো হয়ে গেছে, অর্থাৎ এখানে কে আইডি নাম্বার চলে এসেছে, নেম, কলাম, এখানে একটা দুইটা তিনটা পাঁচটা কলাম আছে, 2 3 4 5 6, ছয়টা কলাম আছে এবং পাঁচটা রো আছে। এটা এগুলো হলো কলাম এবং এগুলো হলো রো, ঠিক আছে। এই এখন আজকের আমরা তাহলে আমাদের আগের স্ক্রিপ্টে চলে যাই, চলে গেলে এখন পর্যন্ত আমরা দেখি, পরবর্তীতে আমরা পরবর্তী ভিডিওতে দেখব।